নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো, তোমাদের সাথে আগের দিন বলেছিলাম ভেন্ডির বানানোর প্রসেসিংটা শেয়ার করব। তো আজকে চলে এলাম ভেন্ডির সেই প্রসেসিং নিয়ে। তো চলো, আগের দিন দেখেছিলে ধুয়ে ভেন্ডিটা ট্রায়াঙ্গেল করে কেটে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। তো চলো, এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি গরমে, গরম হয়ে যাওয়ায় তেল দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো তার সাথে ফোড়নে দেবো সর্ষে। আর সর্ষেটা কিন্তু বেশ ভালো লাগে এই সবজিতে খেতে। তো সর্ষেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে কারি পাতা, যেটা এটার মধ্যে কারি পাতা না দিলে কিন্তু সবজিটা কিন্তু ভালো লাগে না। তো চলো, কারি পাতা দেওয়ার সাথে সাথে কিন্তু দিয়ে দেবো ভেন্ডিটা, কারণ পাতাটা পুড়ে গেলে তার গন্ধটা চলে যায় আর সবজিতে সেই গন্ধটা আর মিক্সড হবে না। তো স্বাদ মতন লবণটা দিয়ে নাড়াচাড়া করে নেবো। চলো নাড়াচাড়া করে নিই, স্বাদ মতন লবণটাও প্রায় দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে দিয়ে দেবো ঢাকা। আর পুরোটাই কিন্তু বাড়াবো মিডিয়াম ফ্লেমে। আর ঢাকাটা না দিলে ভেন্ডিটা তাড়াতাড়ি হবেও না, আর একটু ঢাকা দিলে বেশ নরম হয়ে যায় তাড়াতাড়ি, তাই জন্য ঢাকা দিয়ে দেবো। তো চলো, ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার নেমে বার করে নিই। ঢাকাটা দিয়ে দেখো নাড়াচাড়া করতে দেখো ভেন্ডির কিন্তু সেইভাবে জলটা ছাড়েনি আর সুন্দর দেখো সেদ্ধও হয়ে গেছে। তো আর একটু নাড়াচাড়া করে দেবো একটু হলুদ। তো হলুদ দিয়েও সামান্য একটু নাড়াচাড়া করবো। ভেন্ডিটা অর্ধেকটা হয়ে আসলে দিয়ে দেবো তার মধ্যে টমেটো। আর এই রেসিপিটা কিন্তু নিরামিষ, পুরোটাই নিরামিষ। যারা নিরামিষের দিনে খেতে চাও অবশ্যই বানিয়ে খেও, যারা ভেন্ডি খেতে চাও না তাদেরকে এইভাবে একবার বানিয়ে খাইও, দেখো বেশ ভালো লাগে। তো দিয়ে দেবো, দেখো ভেন্ডিটা প্রায় অর্ধেক হয়ে এসছে, দিয়ে দেবো টমেটো। টমেটোটাও একটু ভাজা ভাজা একটু গলে গেলেই তার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। যারা ভেন্ডির এই রেসিপিটা দেখছো অবশ্যই তারা একবার বানিয়ে খেও, বেশ ভালো লাগবে। তো চলো এবার টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই, টমেটোটাও ভাজা হয়ে যাবে আর ভেন্ডিটাও সুন্দর একটা মানে মিক্সড হয়ে যাবে টমেটোটার সাথে। তো দিয়ে দেবো ধনে পাতা। আর এটা যেটা না দিলে আর একটু টেস্ট হবে না, সেটা হলো ঘরের বানানো ভাজা মশলা। আর ভাজা মশলাটা বানিয়েছি আমি পুরোটাই ঘরে, সেটা হলো ধনে আর জিরে হালকা করে ভেজে নিয়ে সেটা গুঁড়ো করে রাখি সবসময়। আর যেদিন আমার নিরামিষের দিন থাকে সেদিনকে আমি একটু সব রকম সবজিতেই দেওয়ার চেষ্টা করি, বেশ ভালো লাগে ভাজা মশলাটা খেতে। তো চলো দেখো আমার এই ভেন্ডিটা বেশ হয়ে এসছে। এবার দিয়ে দেবো সেই ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিয়ে একটু পুরোটা নাড়াচাড়া করে নেবো যাতে মশলাটা সবার মধ্যে পৌঁছায়। তো চলো আমার ভেন্ডিটা কিন্তু পুরো রেডি, চলো দেখে নিই কেমন হয়েছে। তো আজকের ভেন্ডি সবজির রেসিপিটা কেমন লাগলো সবাই একটু জানিও। দেখো নামিয়ে নিয়েছি, বেশ সুন্দর হয়েছে, কালারফুল একদম লাল নীল হলুদ সবুজে একদম যেন মনে হচ্ছে পুরোটা একদম একাকার। আর এটা কিন্তু গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে, যারা খাও না অবশ্যই করে খেয়ে দেখো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই একটু জানিও, ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর সবার জন্য থাকলো অনেক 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 ভালোবাসা, আর সব বন্ধুদের জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।